মুমিন তারা যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। আপনি নিজের অন্তরে লালসা মেটানোর জন্য যখন মোবাইলে সিনেমা দেখেন, অশ্লীল ভিডিও দেখেন, আপনি যখন বেগানার ছবি দেখেন, আপনি যখন নাটক হলিউড আর বলিউডের সেই ভিডিওগুলো দেখেন, তখন আপনার নাম মুমিনের লিস্ট থেকে কেটে যায়। আপনি স্ক্রিনে সামান্য একটা ছোট্ট মোবাইল ফোনের স্ক্রিনে আপনি ছোট্ট একটা তিন মিনিটের ভিডিও দেখেছেন, এই তিন মিনিটের ভিডিও আপনাকে তিনশো তিনশো কোটি মানুষের পিছে নিয়ে আসছে আপনার সিরিয়াল। এটা বুঝতে হবে। আপনি এক মিনিটের একটা ভিডিও দেখেছেন, এক মিনিট শুধু ইচ্ছে করে মোবাইলে বেগানা নারীর বেহায়াপনা, ওটা আপনাকে তিনশো কোটি মুসলমানের শুধু না, পৃথিবীতে যত মুসলমান এসেছিল, কবরে চলে গেছে, আসবে, হয়তো আপনি তাদের সবার পেছনে চলে গেছেন সিরিয়ালে। এটা ছোট্ট ভিডিও আপনার সিরিয়ালকে কোটি কোটি মুমিনের পিছে নিয়ে গেছে। আর আপনি চোখকে হেফাজত করেছেন, বদরের মাঠের মতো, উহুদের মাঠের মতো যুদ্ধে আপনি যেতে না পারলেও মোবাইলের স্ক্রিনে যে যুদ্ধ আপনি করেছেন, না আমি দেখব না, আমি মুমিন, আপনি সেখান থেকে চোখ জাস্ট ব্যাক করে নিয়ে আসতে পেরেছেন, আপনি দেখেন নাই সেটা। আপনার সিরিয়াল ছিল তিনশো কোটির পিছে, এসে গেছে তিনশো জনের পিছে। এগুলো।